দিঘায় মুখ্যমন্ত্রী কি বার্তা দিতে চলেছেন? মঙ্গলবার দীঘায় উড়ে যান মুখ্যমন্ত্রী। দীঘাকে নতুন করে সাজাতে মুখ্যমন্ত্রীর অবদান অনস্বীকার্য। দীঘা নিয়ে তার অনেক পরিকল্পনা, তার মধ্যে একটি হলো পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করা। সেই কাজ ইতিমধ্যে আশি শতাংশেরও বেশি হয়ে গিয়েছে। জগন্নাথ মন্দির নিয়ে কোনো নতুন ঘোষণা হবে কিনা সেদিকেই তাকিয়ে রয়েছেন জেলার মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের আগেই তাই শুরু হয়েছে প্রশাসনিক তৎপরতা। নির্মীয়মান জগন্নাথ মন্দির পরিদর্শন, মন্দিরের ট্রাস্ট বোর্ড গঠন সহ প্রশাসনিক কর্মসূচিতে অংশ নেবেন তিনি। ওল্ড দীঘা থেকে জগন্নাথ মন্দির পর্যন্ত কড়া নিরাপত্তায় ঢাকা হয়ে গিয়েছে। রাস্তার দুপাশে প্রচুর ব্যানার লাগানো হয়েছে। এছাড়াও মুখ্যমন্ত্রীর একাধিক কর্মসূচি রয়েছে। মন্দারমণির অবৈধ হোটেল নির্মাণ প্রসঙ্গেও মমতার সফরের কর্মসূচি হতে পারে বলে মনে করা হচ্ছে। আপাতত এই সফর সূচিকে ঘিরে যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে জেলা প্রশাসনের তরফে। কলকাতা থেকে হেলিকপ্টারে নিউ দীঘা আসেন মুখ্যমন্ত্রী। নিউ দীঘা থেকে সড়ক পথে ওল্ড দীঘা যান। ওল্ড দীঘায় সরকারি আবাসনে রাত্রিবাস করেন মুখ্যমন্ত্রী। প্রশাসন সূত্রে জানা যায়, এগারোই ডিসেম্বর অর্থাৎ আজ প্রশাসনিক বৈঠক করতে পারেন দীঘায়। কথা হতে পারে জেলার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রাজনৈতিক নেতৃত্বের সঙ্গেও।